আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসের কাটিংটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, বাছাই করে কাটা হচ্ছে। আর এটা হচ্ছে দেখেন ঘাসের পাতা এবং ডগা। ঘাসে প্রচুর পরিমাণে পাতা এবং ডগা হয়ে থাকে। এই ঘাসের কাটিংয়ের গিটগুলি খুবই কাছাকাছি, পরিপক্ক কাটিং। এই যে কাটিং কাটার পরে যে গোনা হচ্ছে, দেখা যাক কাটার সময় যদি দু একটা কাটিং আপনার একটু নর্মালি হয়ে যায়, তাহলে ওগুলো আমরা গুনে ওগুলা বাদ দিয়ে দিই। এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।